এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
সেই জন্য ভগবান বললেন, ওরে মূঢ়, তোমার জন্মের আগে যিনি তুমার খাবার ব্যবস্তাকরে রাখলেন, জগতে তোমাদের কোনো সামর্থ্য নেই। খুব ভগবান ভগবান করছেন, ওই যে বললাম একটা চাইল তৈরি করার ক্ষমতা নেই। মায়ের পেটে যখন ছিলাম আমরা কেউ চাইনি মাগো বাবা যে আমার হাঁটবার জন্য পা দিও, দেখবার জন্য চোখ, শুনবার জন্য কান। মা কেউ প্রার্থনা করেছেন মায়ের পেটে? বাবা কেউ প্রার্থনা করেছেন? শুধু তাই নয়, শাস্ত্রে বললেন, আচার্যরা বললেন, ওরে মূঢ়, তোমার জন্মের আগে মায়ের পেট থেকে বের হওয়ার আগেই যিনি তোমার মায়ের বক্ষে অমৃত দুগ্ধ দান করলেন, জন্মের আগে যিনি তোমার মায়ের বক্ষে দুগ্ধ দান করলেন, জন্মের পর তুমি কি খাবে? পৃথিবীর কোনো মা, যারা মা হয়েছে, যারা মা হবে, এরা যখন মায়ের গর্ভে ছিল, আমরা বাপগুলা যারা মায়ের গর্ভে ছিলাম, কেউ কি প্রার্থনা করেছে, হে প্রভু জগতে গিয়ে কি খাবো? সেজন্য বললেন, ওরে মূর্খ, অকৃতজ্ঞ আর পাষণ্ড না হলে যিনি তোমার জন্মের আগে তোমার মায়ের বক্ষে দুগ্ধ দান করলেন তাকে ভুলে যায়? তা তোমরা হচ্ছ অকৃতজ্ঞ এবং পাষণ্ড। সপাষণ্ড ভবেত পাষণ্ডিং ভবেত ধ্রুবম, সপাষণ্ডী ভবেত ধ্রুবম। যেই ব্যক্তি গোবিন্দের আরাধনা করে না, যিনি আপনার সব কিছু দিয়ে দিলেন, সে তো পাষণ্ডীই বটে। কি বাবা, মায়ের বক্ষে দুগ্ধ দান করলেন কেন? বাবার কি দুধ হয় না কেন? বাবার বক্ষে দুগ্ধ দিলেন না কেন? ঘাস খেলেই যদি দুধ হয় গাভীর, তো বলদেরাও তো ঘাস খায়, অন্ডকোষ দহন করলে দুধ বেরোয় না কেন? ভগবানের সব পরিকল্পনা মাফিক আমাদের যা যা দরকার সব ভগবান করে দিয়েছেন। আর আপনি এতটাই বোকা, আপনি বলে দিলেন আরে ছাগল দিয়েছে তো খাবার জন্য না, ওটা কি জন্য দিয়েছে? যেমন মা বললেন, ওই মাটা চলে গেছে, ওটা তো মায়ের প্রশ্ন না, অন্যজন বলে দিয়েছে, কারণ মায়ের কপালে তিলক। এই মায়ের মুখ দিয়ে ওই কথা বের হওয়ার কথা নয়, হয়তো কেউ জ্বালা যন্ত্রণা দিয়েছে। হ্যাঁ, কত বড় সাধু দেখলাম, দুদিনে বৈরাগী ভাতক কয় অন্ন, হ্যাঁ মাছ খাবে না, মাংস খাবে না, আরে ওগুলো না খাবে তো ওগুলো তো উৎপাত করবে। আরে বাপ, পৃথিবীর কোনো এইরকম দৃষ্টান্ত আছে? পুকুরের মাছ হেঁটে হেঁটে উঠে, হ্যাঁ আপনার মশারির ভিতরে গিয়ে বলছে, ভাই এতদিন ধরে আমাকে, আমাদের বংশকে কেউ খাচ্ছ না, নিপাত করছো না, হ্যাঁ আমরা তো পুকুরে অনেকগুলা হয়ে গেছি, তোমরা আমাদের খেয়ে খেয়ে কমাও। আচ্ছা বাবা, বাংলাদেশি কোনো মানুষ কুকুর খায়? কুকুর আচ্ছা মানুষ দিয়ে একটা করে বছরে বাচ্চা বা হ্যাঁ একটা প্রতি বছরে কি দেয় বাচ্চা হয় আমাদের মানুষদের? অথচ কুকুর প্রতি বছর কয়টা করে বাচ্চা দেয়? 5টা 6টা। আর কুকুরগুলো যায় কোথায়? খায় ওগুলো মানুষে?
এত কুকুরের বাচ্চাগুলো যায় কোথায়? প্রকৃতির বিধানে ওগুলা। আর আপনারা ভাবছেন ওগুলা যদি আমরা না খাই তা পুকুর বা কি বাবা বঙ্গোপসাগর, আপনাদের এই নদীর এখান থেকে ওগুলা কি আসবে? বাবা ঘুরে আসেন। আচ্ছা আচ্ছা, তো ওগুলা কি আসবে বাবা? এই আসার সময় কি যেন একটা নদী পার হয়ে আসলাম, হ্যাঁ, কুমার নদী। আচ্ছা বাবা, ওই কুমার নদীর মাছগুলা কি হেঁটে হেঁটে ভাঙ্গায় ঘুরে বেড়াবে যে ভাই তোমরা আমাদের খাও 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 খাও? হ্যাঁ কিরে মা? আর আপনারা বলছেন ওগুলা যদি নাই খাবো, ওগুলা দিয়েছে। আপনারা জানেন যে মৎস্য কি জন্য আসছে? গঙ্গা যখন এই পৃথিবীতে আসেন, গঙ্গা দেবীকে এই পৃথিবীতে পবিত্র করবার জন্য আসতে আদেশ দেওয়া হলো। গঙ্গা মাতা বললেন যে প্রভু, সামনে কলিযুগ, আমি যদি যাই সমস্ত পাপীরা আমার বক্ষে পাপ নিক্ষেপ করবে। এইবার আমার এখান থেকে মুক্তির উপায় দুটো উপায় করে দিয়েছে। এক, মহান্ত যারা বৈষ্ণব, যারা পরমহংস, তারা তোমার বক্ষে অবগাহন করবে। সেই সমস্ত বৈষ্ণবদের স্পর্শে তোমার পাপ, আপনারা আমরা যাই পাপ স্খালনের জন্য, আর বৈষ্ণবরা স্নান করলেই গঙ্গা মাতারও পাপ মলিনতা কেটে যায়। ভেবে দেখছেন? এবার শুধু তাই নয়, এই প্রাণীরা, জলজ প্রাণীরা তোমার পাপের ভাগী হবে, তোমার পাপ তারা পরিষ্কার ভক্ষণ করবে। আর ওই পাপ ভক্ষণকারী প্রাণীদের আপনারা খাচ্ছেন। আর আমাদের শাস্ত্রে তো আছে কি, ওটা আপনারা পড়েন না, বলছে বিষ মানুষকে শেখায় নাই, শেখে নাই মানুষ। ব্যাং, আমার কাছে শুনুন, কিছুদিন আগে, কয়েক বছর আগে এদেশের মানুষেরা সবাই ব্যাং খাওয়ার হুড়িক পড়ে গেল। এইটা ঘটনা মনে আছে কারো? আছে? আচ্ছা, এটা কি আপনার বাপ বলেছিল ব্যাং খাওয়া শুরু করো? বাঙালি মানুষেরা ব্যাং খাওয়া শুরু করলো। হ্যাঁ, তেলাপোকা খাচ্ছে, টিকটিকি খাচ্ছে, ক্যাচও খাচ্ছে মানুষ। ওগুলা কি বলে দিছে খাও? কেন বাবা বাঘ খাইতে পারেন না? বাঘ বাঘ, কারণ বাঘ খেতে গেলে আপনি নিজে বাঘের পেটে যাবেন। কেন হাতিও তো আছে, হাতি খান না কেন? ওই জন্য তো বললাম, আরও তো নিচের প্রাণী আছে, বললাম না। হ্যাঁ, আপনারা কষ্ট পাবেন। সেই জন্যে নিজের দ্বন্দ্ব সংঘাত ঘুচে দ্বন্দ্বের অতীত হন। কেন কি এটা ভগবান দেখবে। আপনি ভগবানকে ডাকতে চান, ভগবানের ভক্ত হন। তাই প্রাথমিক এই তিনটা পালন করুন, তাতে আপনি দেবতাদের আসে। এই গ্রামের নাম কি বাবু? চাঁদহাট। ওহ, চাঁদহাট, সুন্দর নাম, আলোকিত থাকুক চাঁদহাট, আর অন্ধকারে আলোক। হ্যাঁ, তো এই চাঁদহাটে যতটা গ্রাম্য দেবদেবীর পূজা হয়, ভোরবেলায় দেবতার আপনাদের ঘরে ঘরে যাবে বাবা। সমস্ত বাড়িতে ঘরে ঘরে সমস্ত দেবতা, দুর্গা, কালী, শিব, শিবানী, যত দেবতা আছে সবাই যাবে আশীর্বাদ দিতে। আর আপনি নাক ডেকে ঘুমাচ্ছেন, কি আশীর্বাদ লাভ করবেন? দেবতারা সূর্য উদয়ের পর ফিরে আসবে আপনার বাড়ি থেকে। সময় দেবতারা গিয়ে আশীর্বাদ দেবার সময় 1 ঘন্টা 36 মিনিট, আর আপনি তখন ঘুমিয়ে, আপনি দেবতাদের আশীর্বাদ বঞ্চিত হলেন। সমস্ত দেবতারা আপনার বাড়িতে যাবে ভোরবেলায়, আর আপনার পিতৃপুরুষেরাও যাবে ভোরবেলায়। এইভাবে তাদের আপনি আশীর্বাদ লাভ করতে পারবেন, সব দেবদেবীর আশীর্বাদ লাভ করবেন।
হ্যাঁ, দেখলেন তো, গঙ্গা মাতার আশীর্বাদ, বরুণ দেবের আশীর্বাদ, ইন্দ্র, তারপর ওই যে সূর্যদেবের আশীর্বাদ, পবন দেবের আশীর্বাদ, গ্রাম্য দেবতাদের আশীর্বাদ, আর পিতৃপুরুষেরাও আপনাকে আশীর্বাদ করবে যে তোমরা কৃষ্ণ ভক্ত হও। আমরা সংসার বিষয় প্রমত্ত হয়ে সংসারটাকে ভোগ করে আজ আমাদের এই দুর্গতি, কাজে তোমরা ভক্ত হয়ে যাও যাতে করে অন্তত তোমাদের দুর্গতি না হয়। মাগো, সেই জন্যে যদি নিজেদের দুর্গতি থেকে নিজেদের বাঁচাতে চান, যদি নরকে যেতে না চান, এই ঝগড়া বিবাদ বাদ দিন, শুধু ওইগুলো নিয়ম পালন করুন। হৃদয় গৌরাঙ্গেরও মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা, হৃদয় নির্মল ভেল তার। গৌরাঙ্গ মহাপ্রভুর ভগবান কৃষ্ণের মধুর লীলা শুনলে হৃদয় পবিত্র হবে, কিন্তু আগে আপনার এই কাজগুলো করা উচিত। হরিনাম আগে নয়, আগে আপনি ধীরে ধীরে এই অভ্যাসগুলো করুন, তারপর হরিনামে আপনি সমস্ত পবিত্রতা লাভ করবেন। হ্যাঁ, জগাই মাধাই বড় পাপী ছিলেন, কিন্তু তারা ভাগ্যবান ছিলেন। এরা কেবল জগাই মাধাই ছিলেন না, পূর্বকালেতে এরা ভগবানের বৈকুণ্ঠের দাঁড়ি ছিল। অভিশপ্ত হয়ে তারা এই পাপকার্য করেছিলেন। তাদের উদ্ধারের কালটাও খুব গুরুত্বপূর্ণ, এবং যেই কালে তারা উদ্ধার লাভ হলেন জগাই মাধাই, তার পরের দিন থেকে জগাই মাধাই আর কিচ্ছু পাপ করেন নাই। সবাই জানেন মাগো, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, হ্যাঁ ওই যে বাবুরও মুখস্থ। আর আপনারা ভাবছেন আমরা তো প্রতি বছর এটা কততম বাবু হরিবাসর? সপ্তমতম। এই 7 বছর তো ওর পেছনে যদি শূন্য লাগিয়েও করেন, আর যদি বিধিনিষেধগুলো পালন না করেন, সাধু হতে পারবেন না। 7 বছর সপ্তমতম, আর একটা শূন্য দিলে কত হবে? এত বছর ধরেও যদি আপনি খালি করেন হরিবাসর, তা কামিং গোয়িং করবেন, যাওয়া আসা করবেন, খিচুড়ি খাবেন, আর বাবুদের টাকাও যাবে, এলাকার কালেকশন যাবে। আমি জানি না কি করে এই অনুষ্ঠান করেন আপনারা। হ্যাঁ, এইভাবে এলাকার একটা শোষণ চলবে, আর আপনারা সাধু হতে পারবেন না। কেন? কারণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই মহামন্ত্রের যে বীর্যবতী ক্ষমতা, সেইটা আপনাদের প্রতিক্রিয়া করবে না। কারণ আপনারা যাদের দিয়ে হরিনাম করছেন তাদের গীত হরিনাম নামাক্ষর বাহিরায় বটে, নাম কভু নয়। ওটা শব্দর উচ্চারণ হচ্ছে নামের ধ্বনি, কিন্তু ওটা নাম নয়। একটা জড় দৃষ্টান্ত দিয়েছেন আচার্যরা। ক্যাপসুল চেনেন আপনারা সবাই বাবা? ক্যাপসুল মাগো, ক্যাপসুল ওষুধ, ট্যাবলেট, ক্যাপসুল। আচ্ছা, ক্যাপসুলের কাভারটা কিন্তু খোলা যায়। হ্যাঁ, ধরুন ডায়রিয়ার ক্যাপসুল দিয়েছে আপনাকে। আচ্ছা, রোগীকে যদি আপনি ক্যাপসুলের ভিতরে কি পাউডারটা থাকে না, আচ্ছা ক্যাপসুলটা খুলে পাউডারটা ফেলায় দিয়ে ক্যাপসুলটা রাবারটা যদি রোগীকে খাওয়ায় দেন, হবে ভালো? এই যে হরিনাম লেখা দেখেন না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই যারা অভক্তর মুখ দিয়ে বেরোচ্ছে, ওইটা নাম অক্ষর, নামের যে নামই, ওর ভেতরের যে মেডিসিন পাউডারটা নেই, পাউডার থাকবে কি করে যার মুখ দিয়ে বেরোচ্ছে পাপাচারী, অনাচারী। ফলে আপনারা ক্যাপসুলের ট্যাবলেটের ভেতরে যে ক্যাপসুলের ভেতরে যে পাউডারটা আছে, পাউডারটা আপনাদের ভাগ্যে জুটছে না, সেটাই বলছে গোপন নাম। একটা প্রবাদ আছে না, এ নাম গোলকে ছিল, নিতাই এনে বিলাইল। সেই জন্যে বাবা এই 3 দিন ধরে হরি নাম কীর্তনের আগে যে ভাগবত অনুষ্ঠানের আয়োজন করেছেন, এটা আপনাদের কল্যাণ বয়ে নিয়ে আসবে। তবু কল্যাণ কখন বয়ে নিয়ে আসবে? যদি আপনারা এই কথাগুলো নিজের জীবনে পালন করতে পারেন। আর না হলে এসে বললাম, আবার পরের বার যদি বাবু ডাকে আবার ও কথাগুলোই বলবো, আবার পরের বার ডাকলো, আর আমার নিজের জীবনের ব্রত আছে, 3 বারের বেশি যাব না। আর যদি বাবু ডেকে দেয় আর দুবার পাবেন, পরে লক্ষ টাকার বিনিময়ে আর আমি আপনাদের এখানে আসবো না। যদি কেউ ভক্ত না হন তো একবারে যা বললাম সেগুলো যদি আপনারা পালন না করেন, দরকার আছে বাবা আপনাদের এখানে দক্ষিণা নিয়ে যাওয়ার? কোনো দরকার নেই। পৃথিবীর বহু মানুষ আমাদের জন্য প্রতীক্ষা করছে, যেখানে গিয়ে অন্তত 50 বছরের নিচে যারা আছে তাদেরকে বললে কিছুটা চারা কাজ করবে। তো চলুন এবার, এটা গেল প্রাইমারি, তা আজ আগে প্রাইমারিটা পাস করুন। চলুন এবার হাই স্কুলে। প্রাইমারি যদি পাস করেন তারপর গীতার আশ্রয়। গীতার আশ্রয় খুব শক্ত। মন মনা ভব মদ ভক্ত মদযাজিন নমস্কুরু। তোমার মন আমাকে দাও, তোমার মন দিয়ে আমার পূজা করো, তোমার মন দিয়ে আমাকে ডাকো, তোমার মন দিয়ে আমার আরাধনা করো, তোমার মন দিয়ে আমার চিন্তা করো। আর মন তো চঞ্চল, আপনি কি করে করবেন? আপনি ব্যবসা বাণিজ্য করবেন, স্ত্রী পুত্র দেখভাল করবেন, শ্বশুর শাশুড়ি বিয়াই বিয়ানি চিন্তা করবেন, আত্মীয় পরিজনে ভরণ পোষণ করবেন। সেটা ভাগবতে বলা হলো আত্মীয় কুটুম্ব ভরণেন আহারে নিদ্রা ভয় মৈথুনাঞ্চ। চারটা নিয়েই তো আপনি ব্যস্ত, কি করে খাবো, কি করে ঘুমাবো, কি করে ইন্দ্রিয় তর্পণ সুখ যাপন করব, চর্মসুখ অনুভব করব আর নিজেকে বাঁচাবো। সেই জন্য শাস্ত্রে ওই ভাগবতে বললেন এই চারটা সুখ হাতি ঘোড়ারাও করে, কুকুর বিড়ালেরাও করে, আর আপনারা মানুষেরাও করছেন। একটা সুখ ওরা, একটা জিনিস ওই চতুষ্পদ বা দ্বিপদ পশুরা জানে না, সেটা হচ্ছে কি? আচ্ছা, আপনারা এলাকায় যদি বাবু যদি এলাকায় ঘোষণা দিত, বাবু মাইকিং করেছেন না এই পোস্টার করেছেন? পোস্টার। আচ্ছা, মাইকিং যদি করতেন যে হে এলাকার, কি গ্রামের নাম বললেন যেন? চাঁদহাটের, চাঁদহাটের গরু, হে চাঁদহাটের ছাগল, হাঁস মুরগি কবুতর, সবাইকে নিমন্ত্রণ রইল রাধা গোবিন্দ মন্দিরে বাবুর বাড়ির প্রাঙ্গণে দিনাজপুর থেকে এক ভাগবত পাঠক আসবে, দলে দলে যোগদান করুন। আচ্ছা, গরু ছাগলের গোলার দড়ি খুলে দিলে ওরা কি সারি সারি গেটের ভিতর দিয়ে ঢুকতো বাবা? এবার মনুষ্যকুলে জন্মগ্রহণ করে কোনো মানুষ যদি ভাগবত আসরে না আসে, ধর্মরাজ যুধিষ্ঠির ভাগবতে বললেন, ধর্মহীনাভি পশুভি সমানা। বললেন যাদের জীবনে ধর্ম নেই, ভাগবত আসরে যায় না, ভগবানের নাম গুণকীর্তন শ্রবণ করে না, নিজে করে না, পশুভি সমানা। হ্যাঁ বাবা কি আপত্তি করবেন ওই কথা? এটা একটা জানোয়ার। সেখানে বলা আছে মনুষ্যানাং দ্বিপদ জন্তু এব। জন্তু মানে বোঝেন তো, খুব খারাপ লাগবে না বাবা আপনাকে যদি আমি ডাইরেক্ট বলি you are animal, man is intelligent animal. শাস্ত্রে, লজিক শাস্ত্রে বলা হলো মানুষ বুদ্ধিমান পশু। বুদ্ধি বলতে গীতা রয়েছে জ্ঞান যোগ, ভক্তি যোগ, হ্যাঁ বুদ্ধি যোগ। এই বুদ্ধি মানে কি করে খাবো, কি করে ঘুমাবো এটা নয় গোমা, কি করে ভগবানকে ভালোবাসবো, এই বুদ্ধি যদি না থাকে you are only animal, আপনি একটা দ্বিপদ পশু। সেটা শাস্ত্রে বলেছে বাবা, দ্বিপদ মনুষ্যানাং জন্তু এব। মানুষ হচ্ছে দ্বিপদ পশু, যদি তার ভগবত জ্ঞান না থাকে, ভগবানকে না ডাকে, মরবার পর কোথায় যাবে সেই বিষয়ে তার চিন্তা ভাবনা না থাকে, তো আপনি you are only animal. এটাকে বললেন ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি একটা পশু, আর পশুভি সমানা, ধর্মহীনা পশুভি সমানা। এটা গীতার ভাষ্য যে আপনি গোবিন্দকে মন নিবিষ্ট করুন, গোবিন্দকে ডাকুন। গোবিন্দ এই 700 শ্লোকের মধ্যে 574টি শ্লোকে এক ডজন খানেক ভগবান কৃষ্ণ প্রতিজ্ঞা করেছেন, এক ডজন বার মাগো তোমরা আমার ভক্ত, আমি তোমাদের রক্ষা করব, তোমরা আমার চরণে আত্মসমর্পণ করো, আমি তোমাদের রক্ষা করব, তোমাদের নেই আমার কাছে যাচনা করো, আমি তোমাদের দেব, দান করব, তোমাদের আছে আমি সেটা রক্ষণাবেক্ষণ করব। হ্যাঁ, যোগক্ষেমম বহাম মহম, যাদের নেই তাদের দেবেন, যাদের আছে, যেমন বাবুদের আছে, বাবুদের আছে, তাদের রক্ষণাবেক্ষণ করবেন। এটা ভগবানের কথা, গীতার কথা। যোগক্ষেমম বহাম মহম। বলুন না, হ্যাঁ 574টা, হ্যাঁ প্রশ্ন করুন।
অর্জুনের 85, আর ধৃতরাষ্ট্রের একটা অ্যাড হলো কেন কৃষ্ণের উক্তির ভিতরে এরা যোগ হলো কেন?
এইটার উত্তর আমি দেব না আপনাকে। আমরা এমন কিছু উত্তর দেব না যেটা আপনার কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। এই উত্তর জেনে বাবা আপনার কোনো কাজে লাগবে না, বরং আপনি ভগবান যা বলছে সেইটা করুন। কেন যোগ হলো অত বড় পাপিটা ওখানে, এইটার উত্তর আপনার জানা নেই, জেনে লাভ হবে না। What is benefit? একদিন আমাকে প্রশ্ন করতে বলেছি, বাবা প্রশ্ন করুন, এখন জিজ্ঞাসা করছে জগাই মাধাইয়ের বাপের নাম কি হবে, লাভটা কি হবে বাবা? নিজের বাপের খবর নাই, জগাই মাধাইয়ের বাপের নাম। এখন এই পাপী লোকটা ওখানে জয়েন হলো, সঞ্জয় জয়েন হলো, অর্জুন না হয় ছিল কৃষ্ণের রথে, মেনে নিলাম, এই দুটা, এই তিনটা ব্যক্তি কেন যোগ হলো? না বাবা, এইগুলি প্রজল্প, এইগুলি উত্তর জেনে আমরা চাই এমন কিছু জানতে চান যেটা আপনাদের উপকারে আসবে। এগুলোর উত্তর আমরা জানি, কিন্তু আমরা আপনাদের বলবো না। হ্যাঁ, কেউ যদি যুবকেরা বলে ভাই সিনেমা হল কোথায়, সাধু মানুষ বলবে যে সিনেমা হল কোথায়? আমরা বলবো না, বলবো যে ওটা নরকের কারখানা, যেও না। কাজে এগুলো উত্তর জানা নেই, দরকার নেই বাবা। আপনারা এমন উত্তর জানুন যা করলে আপনার নিজের কল্যাণ হবে। তো এবার ভগবান এক ডজন খানেক প্রতিজ্ঞা করেন, লাস্ট প্রমাইসপূর্বক ডিক্লার করলেন, কৌন্তেয় প্রীতি জানহি নমে ভক্ত প্রণশ্যতি। হে অর্জুন, তুমি জগতে ঘোষণা দাও আমার ভক্তের কখনো বিনাশ নেই। বাংলা একটা প্রবাদ আছে মাগো, রাখে কৃষ্ণ, সবাই জানি আমরা, রাখে কৃষ্ণ মারেকে। এ সম্বন্ধে একটা বিখ্যাত কাহিনী আমি সব জায়গায় বলি, আজকেও কয়েক মিনিটের মধ্যে এই কাহিনীটা বলবো। তার আগে ওটার উত্তরটা দেই যে একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, কি বাবা পরের লাইনটা, জীবের কি বা পাপীর কি সাধ্য আছে তত পাপ করে, জগাই মাধাইয়ের মতো পাপী উদ্ধার হলো, আর আমরা কোন দূর ছাই। আপনাদের চাঁদহাটের যত মানুষ আছেন সমস্ত মানুষদের পাপ যদি এক জায়গায় করা হয় তো জগাইয়ের মাধাইয়ের পাপের একাংশ হবে না। এত বড় পাপী ছিলেন, কি করে উদ্ধার লাভ হলো বাবা তারা? এত বড় পাপী উদ্ধার হলো। আর আমরা কিন্তু এই জগতের কেউ করিনি, আমরা চুরি করি না, ডাকাতি করি না, যদিও ভগবানকে না নিবেদন করে খেলেই আপনি চোর, কিন্তু একেবারেই তো কারো চৌর্যবৃত্তি তো আপনারা করিনি। আপনি তো গরু চোর নন, আপনি তো কারো ছাগল চুরি করেননি, আপনি তো কাউকে হত্যা করেননি, নারী ধর্ষণ করেননি, বেশ্যালয়ে যাননি। জগাই মাধাই জগতের এমন পাপ ছিল না যা তারা করেনি। ব্রাহ্মণ কুলেতে জন্ম, জগদানন্দ ভট্টাচার্য আর মাধবানন্দ ভট্টাচার্য এত পাপ করেছিল, বিস্তারিত বর্ণনা দেব না। ফলে পাপের যত খাতা ছিল তাদের বরাদ্দকৃত গোডাউন ভর্তি হয়ে গিয়েছিল, পাপ লেখা বন্ধ করা হয়েছিল। অবশেষে চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ কৃপা করে জগাই মাধাইকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দিলেন। কোন দিন? হ্যাঁ, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? মুখে একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ইতি ষোড়শক নাম নামকারী কলি কলমাসনাসনম না তো পরতর উপায় সর্ববেদে সুদৃশ্যতে। এই কলিযুগে যত বড় পাপী হন আপনি, কেবল এই মহামন্ত্র যদি বিশুদ্ধভাবে জিহ্বাটা পবিত্র করে আপনি গাইতে পারেন, আপনি একবারেই যাবে। কিন্তু বাবা, আমাদের অধিকাংশ মানুষের জিহ্বা তো পবিত্র নয়। তাহলে জগাই মাধাই কি করে উদ্ধার হলো? জগাই মাধাইয়ের একটা রহস্য আছে। এই রহস্যটা উদ্ঘাটনের জন্য আরেকটা দৃষ্টান্ত দেই। বাড়িতে বাড়িতে তুলসী আছে মাগো আপনাদের? বাবা মাগো সবার বাড়িতে তুলসী আছে? কেবল তুলসী পূজা করেই আপনারা বৈকুণ্ঠে যাবার টিকিট সংগ্রহ করতে পারেন, যদি এইভাবে করেন। দেখুন কি ভাবটা। তুলসী স্নান করে আপনারা জল দেবেন, গড়াটা নরম হয়ে যাবে। আপনি যদি পাষাণ হন, হৃদয় আপনার চিত্ত আর্দ্র হয়ে যাবে, ভক্তি প্রেমে আপ্লুত হবে, কেবল ভাবে নয়।
গোড়ায় জল দিন, মাটিটা নরম হয়ে যাবে, আপনার হৃদয় পবিত্র হয়ে যাবে, নরম হয়ে যাবে, গোবিন্দ পদে আপনার ভক্তি জাগবে। এটা 1 নম্বর। 2 নম্বর, গোড়ায় জল দিয়ে এখানকার মৃত্তিকা আপনি কপালে অথবা মস্তকে ধারণ করুন। যতগুলা ধূলিকণা আপনি কপালে মস্তকে ধারণ করবেন, তত সহস্র বছর আপনি বৈকুণ্ঠেতে বসবাস করতে পারবেন। 3 নম্বর, এরপর আপনি হাঁটু গেড়ে প্রণাম দিন। সব কিছু করার মন্ত্র আছে কিন্তু, গোবিন্দ বল্লভং এটা স্নানের মন্ত্র, হ্যাঁ, বৃন্দায় তুলসী দেব এটা প্রণাম মন্ত্র। যদি মন্ত্র জানা না থাকে তাহলে সব জায়গায় মহামন্ত্র বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জল দেওয়ার সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মাটি নেওয়ার সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আবার প্রণাম দেওয়ার সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সব জায়গায় হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন। এই হলো 3 নম্বর, হ্যাঁ, মৃত্তিকা ধারণ। তাহলে 1 নম্বর প্রণাম, 3 নম্বর প্রণাম, বৃন্দায় তুলসী দেবই প্রিয়ায়ই কেশবস্য চ। মায়েরা জানেন তো কেউ? মাগো, কোনো মা হাত তুলুন তো, কে কে কোন মা জানেন এই প্রণাম মন্ত্র, তুলসী প্রণাম মন্ত্র? মায়েরা এখানে দুজন মাগো, আপনারা কেউ জানেন না? মামনি আপনারা কেউ জানেন না তুলসী প্রণাম? বৃন্দায় তুলসী দেবই প্রিয়ায়ই। মা বলতে বলবো না, কেউ জানেন? হাত তুলুন শুধু। হ্যাঁ জানেন কি? ভয়ে উঠাচ্ছেন না যে যদি ভুল হয়ে যায়? অনেকেই জানেন। যদি মন্ত্র যারা জানেন না তারা মহামন্ত্র বলে জল দেবেন। এই গেল। হ্যাঁ, এইবার না প্রণাম দেবেন। এইবার প্রণাম দিয়ে উঠে দাঁড়ান, উঠে দাঁড়িয়ে চতুর্দিকে ঘুরুন। কয়বার ঘুরতে হবে? 7 বার, 3 বার, 4 বার বা যা ঘুরুন। হিসাব যদি ভুল হয়ে থাকে তাহলে ঘুরতেই থাকুন, ঘুরতেই থাকুন। মন্ত্রটা হচ্ছে জানি কানি চপা।